আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সমর্থন করছি Tata seven zero nine X two গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, দু হাজার বারো সালের গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন। এটা নাম্বার ঢাকা মেট্রো ড চোদ্দো সাঁত্রিশ তেত্রিশ, অল স্টিল বডি, সতেরো ফুট ডালা। সমস্ত ভিউয়ার্স, গাড়ির papers all complete. Tata seven zero nine X two দুই হাজার বারো সালের রানিং একটা গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজ গাড়ি বাজার ইউটিউব চ্যানেল কল করুন। গাড়ি বাজার ইউটিউব ইউটিউব নাম্বার, গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। গাড়ি পেপারস কমপ্লিট, সব রানিং কমপ্লিট।